আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম। তো সর্বপ্রথম বলেই চোখ মুখগুলো ফোলা ফোলা লাগতেছে, কারণ একটু আগে ঘুমাইছিলাম, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, চিল্লাচিল্লির আওয়াজ শুনা। তো বড় ছেলে চিল্লাতেছিল তেলাপোকা দেখছে, ও তেলাপোকার অনেক ভয় পায়। ও তেলাপোকার ভয় পাওয়া দেখে আমি এখন, আমি আগে ভয় পেতাম, বাট এখন একটু কমায় নিচ্ছি, কারণ যে পরিমাণ চিল্লান চিল্লায়। যাই হোক, আর বেশিরভাগই একমাত্র রাত্রে ছাড়া আমার এই ফ্ল্যাটটাতে সকালে ঘুমানোর কোনো, সকালে বলেন, সকাল তো দূরেই থাক, দুপুরে ঘুমান যাই বলেন না কেন, সারাদিনও ঘুমাইতে গেলে এর মানে ঘুমানো যাবে না। যতই শান্তিতে ঘুমাইতে চান, একমাত্র অপশন হলো জানলা দরজা সব লাগাইয়া তারপর ঘুমাইতে হবে। আর এখন এই গরমের দিনে সেটা তো ইম্পসিবল, এটা তো সম্ভবই না। কারণ আশেপাশে এত চিল্লাচিল্লি, এত ঝগড়া প্রত্যেক দিন, একদম আল্লাহ তিরিশটা দিন যে ঝগড়া শুরু হয়, এটা চলবেই রানিং। এই পাশে না হলে ওই পাশে, ওই পাশে না হলে ওই পাশে, ওই পাশে না হলে এই পাশে, মানে আসছেই, ঝগড়া হবেই। এটা একদম, আমি আজকে তিন বছর ধরে আসছি তো এ বাসায়, তিন বছর এখনো হয় নাই, বাট তিন বছর ধরেই দেখতেছি ঝগড়া ছাড়া এখানে আমি এখন কিছুই শুনতে পাই না। আর এখানে ওই যে বললাম না, রাতে বারোটা একটার আগে আপনি মানে আমি আমরা কেউ শুইতেই পারি না ঠিক করে ঝগড়ার কারণে। আর একটার পরে শুরু হয় কুকুরের চিল্লাচিল্লি। কুকুররা এত মানে কুকুরগুলো এত জোরে জোরে চিৎকার করে, একেবারে তিনটা চারটা পর্যন্ত চিৎকার পারতেই থাকে। ফজরের নামাজ শেষ হবে তারপরে চুপ করে, এর ভিতরে ঘুমানো লাগে। এখনও চিল্লাচিল্লি হইতেছে যে আমি জানলাগুলো আটকা রাখছি, কারণ আমার ভিডিওতে দেখা যায় কি ব্যাকগ্রাউন্ড সাউন্ড খুব বেশি থাকে, চিল্লাচিল্লি হাঁকাহাঁকি মানে এগুলোই খুব বেশি থাকে। আমার কথাটা দেখা যায় স্পষ্ট থেকে, আপনারা ভালো মতো শুনতে পারেন কিনা আমি সেইটাও জানি না, বুঝিও না আমি। তো আজকে আমি জানলা লাগাই নিচ্ছি, কারণ প্রচণ্ড চিল্লাচিল্লি হইতেছে এই পাশে ওই পাশে। এখন বলতে পারেন কি নিয়ে প্রচণ্ড এত চিল্লাচিল্লি হয়, কি নিয়ে চিল্লাচিল্লি হয় সঠিকভাবে বলতে পারি না, বাট চিল্লাচিল্লির সময় যে যা বলে সেটা শোনা যায়। কেউ বলে তুই সকালে নাস্তা আগে বানাতে গেছিস কেন, আমি বানাবো আগে। কেউ বলে তুই দুপুরে রান্না আগে করতে গেছিস কেন, আমি রান্না করতে যাবো। কেউ বলে যে রাত্রি এখন রাঁধতে গেছিস কেন, দুপুরে দুপুরে না রান্না করে গেছিস এখন আমি রান্না করবো। ভাই ঝগড়ার কোনো মানে বলে না যে যুক্তিটা কি, তো এদের কোনো অপশন লাগে না, এরা বিনা অপশনে ঝগড়া করতে পারে।
এটার কোনো অপশন নাই। ঘুমাইতে গেছিলাম, আমার ঘরে তো তেলাপোনা চিল্লাচিল্লি, মানে আমার বড় পোলা চিল্লাইতেছে, আর পাশে আমার ঘরের পাশে একটা ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে কিছু মানুষ থাকে, তারা ওয়ান টাইম ঝগড়া করে, সেটা স্বামী স্ত্রী হোক, মা ছেলে হোক, শ্বশুর মানে বউ শাশুড়ি হোক, অন টাইম তারা ঝগড়া করে, অন টাইম এক যতক্ষণ। আর আমি একদিনও দেখি না ঝগড়া ছাড়া আসছে, একজন না একজন ঝগড়া করবেই, হয় যেদিন করবে স্বামী স্ত্রী, আর নাহলে মা ছেলে, আর নয়তো বউ শাশুড়ি, আর নয়তো আদার্স পাবলিক, মানে তাদের ঘরে ঝগড়া করতেই হবে প্রত্যেক দিন, না করলে আর ভাতের পেটের ভাত হজম হয় না তাদের। তো খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি ফ্ল্যাটটা ছেড়ে দেবো, কারণ আমার মনে হয় না ঠিক মতো ঘুম হয় ঠিক করে, একমাত্র রাত্রে ছাড়া। ছাড়া ছাড়া এই ফ্ল্যাটটা ছাড়া ছাড়া কোনো আমার কাছে কোনো অপশন নেই। এত চিল্লাচিল্লি ঝগড়াঝাটি কতক্ষণ ভালো লাগে এগুলো। বললাম তো দুপুরে ঘুমানোর কোনো অপশন নেই। আর তাও সকালবেলাটা দেখা যায় কি, যেহেতু আমার বাচ্চারা এখন একটু অসুস্থ, সারা রাত সজাগ থাকা লাগে, সকালবেলা একটু ঘুমাইতে যাবে, ফজরের পরে তো শুরু হয়ে যাবে, ও দাদি দাদি ও দাদি, আমি তো আসতে বলতেছি, এর থেকে আরো তিন গুণ উপর জোর ওই ফ্ল্যাটে, ওই ফ্ল্যাটটার থেকে মানে আসছেই চব্বিশটা ঘন্টাই আছে। আর এই পাশেও একটা মহিলা আছে, সে তার ছেলের বউদের সাথে কি নিয়ে ঝগড়া করে জানি না, বাট সে অল টাইম চিল্লাইতেই থাকে, চিল্লাইতে থাকে, নন স্টপ চিল্লায়। আর ভাষা ওরকম ঠিক মতো বোঝা যায় না, কারণ উনি কি বলে আমি আজ পর্যন্ত ঠিক মতো বুঝি না। বাট হ্যাঁ, কিছু কিছু সময় যে গালাগালি করে এটা বোঝা যায়, এই এতটুকু বোঝা যায়, বাকি কি যে করে না করে আর কি যে বলে কিছু কিছু ভাষা বুঝি আর কিছু কিছু ভাষা বুঝি না, তাই টোটাল মিলাই বলতে পারবো না যে আসলে কি নিয়ে ঝগড়া করে উনি। তবে হ্যাঁ, ঝগড়া করে ছেলে আর ছেলের বউদের সাথে, এছাড়া আর কারোর সাথে ঝগড়া করে না। আর আর কি বলবো, আর কিছু বলার মতো দেখি না। তো আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করে এগুলো শেয়ার করলাম। মানে আশেপাশের প্রতিবেশীদের ঝগড়াঝাটি শুনতে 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 আমার মাথা না ঝালাপালা হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় গ্যাঞ্জাম, প্রত্যেকটা জায়গায় ঝগড়াঝাটি, প্রত্যেকটা জায়গায় চিল্লাচিল্লি, তো এগুলো না আর ভালো লাগে না নিতে। আমি চাই, আমি চাই এই জায়গাটা, আমি যে প্লেসটাতে থাকি ওই প্লেসটা আমি চেঞ্জ করে ফেলতে। আমি এটা চাই, আমার খুব ইচ্ছা খুব দ্রুত এই প্লেসটা ছেড়ে আমি চলে যাই, কারণ এই প্লেসটার ভিতরে, এই জায়গাটার ভিতরে এত হট্টগোল, এত চিল্লাচিল্লি, এত মানে গ্যাঞ্জাম বলার বাহিরে। অন্যান্য আদার্স এলাকাগুলো কিন্তু খুব ভালো আলহামদুলিল্লাহ, একটু মনে করেন ই আছে, চুপচাপ নিরিবিলি আছে, বাট এই এলাকার মধ্যে খুবই গ্যাদারিং। এই জন্য আমি খুব দ্রুত এই এলাকাটা ছাড়ে চলে যাব।
তো যদি আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে একটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।